দর্শক, আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রমের যেই রায়, সেই রায় কিন্তু ঘোষণা হবে এবং আমরা দেখেছি যে সকাল থেকেই এই রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চারিদিক, সেই চারিদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যদের কিন্তু ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা দেখেছি এবং নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। শুধুমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, পুরো রাজধানী শহর জুড়েই কিন্তু নিরাপত্তা যেই জোরদার, সেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং আপনারা জানেন যে আজকে সকাল 11টা নাগাদ কিন্তু যে বিচারিক কার্যক্রম, সেই বিচারিক কার্যক্রম কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু সাবেক পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন যিনি রাজসাক্ষী হয়েছেন এই মামলায়, সেই মামলায় কিন্তু আব্দুল্লাহ মামুন কিন্তু কিছুক্ষণ আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু পুলিশ নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান চিত্র। এবং সেই সাথে কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে বাহিরের যেই দৃশ্যটি আমাদের সহকর্মীরা দেখানোর চেষ্টা করছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাহিরেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যাপক উপস্থিতি এবং কঠোর নিরাপত্তা, সেই কঠোর নিরাপত্তার মধ্যে কিন্তু শুরু হবে কিছুক্ষণ পরেই যেই বিচারিক কার্যক্রমের, সেটি একটু যদি জানিয়ে রাখতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে কিন্তু করা মামলার রায় ঘোষণা করা হবে আজকে। আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই যে এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এর মধ্য দিয়েই জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলার বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে কিন্তু আজকে। মামলার অপর যে দুই আসামি, আমি যেমনটি বললাম যে এই মামলার কিন্তু 3 আসামি রায় হবে আজকে এবং শেখ হাসিনা সহ আরও যে দুই আসামি রয়েছেন, সেই দুই আসামি হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশের সাবেক আইজিপি। এবং এই রায় কিন্তু ঘোষণা হবে বেলা 11টার দিকে এবং এই রায়টি কিন্তু সরাসরি সম্প্রচার করা, টেলিভিশনের মাধ্যমে কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে। এবং আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখতে চাই যে এই শেখ হাসিনার আজকের যেই রায়, এই রায়কে কিন্তু কেন্দ্র করে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু বড় বড় পর্দা বা বড় পর্দা কিন্তু লাগানো হয়েছে এবং বড় পর্দার মাধ্যমে কিন্তু এই রায়ের যেই ঘোষণা সেটি হয়তো বা বড় পর্দার মাধ্যমে রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু দেখানো হবে এবং ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে কিন্তু বাংলাদেশ টেলিভিশন ও তাদের মাধ্যমে দেশি বিদেশি গণমাধ্যম কিন্তু রায় সম্প্রচার করতে পারবে। অর্থাৎ বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে কিন্তু এই রায়টি বিভিন্ন যে দেশি এবং বিদেশি মাধ্যম রয়েছে সে মাধ্যম কিন্তু সরাসরি সম্প্রচার করবে। এবং আরেকটু যদি জানিয়ে রাখতে চাই যে আর ট্রাইব্যুনালের যদি একটু পরিস্থিতি জানিয়ে রাখতে চাই যে আমরা দেখেছি যে সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাহির আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমে যেই সংবাদকর্মীগুলো রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন এবং বিভিন্ন দেশের কিন্তু সংবাদকর্মীদের আমরা দেখেছি যে আজকে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কিন্তু অপরাধ ট্রাইব্যুনালে এসেছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বার্তা সংস্থা রয়টার্স কিন্তু শেখ হাসিনার যেই রায়টি, এই রায়টি কিন্তু সরাসরি সম্প্রচার করবেন। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য স্থাপিত হয়েছিল কিন্তু এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালটি গত ১৪ বছরে যেমনটি বলছিলাম যে ৭১ মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য কিন্তু স্থাপিত হয়েছিল এই ট্রাইব্যুনালটি এবং গত ১৪ বছরে ১৫৫ জনের কিন্তু বিচার শেষ হয়েছে এই ট্রাইব্যুনাল থেকে। সে সময় কিন্তু বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচার করার কিন্তু কোনো ব্যবস্থা ছিল না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু সরাসরি ভাবে কিন্তু বিচার কার্যক্রম যেটি সেটি কিন্তু সরাসরিভাবে কোনো সম্প্রচার করার ব্যবস্থা ছিল না। তবে এই জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে জুলাই গণহত্যার যে মামলাগুলো, এই মামলাগুলো কিন্তু আমরা দেখেছি যে সরাসরি কিন্তু সম্প্রচারের ব্যবস্থা রয়েছে। ট্রাইব্যুনালের যদি একটু জানিয়ে রাখতে চাই যে ট্রাইব্যুনালের আজকে যে অপর দুই সদস্য যারা যে বিচারপতিগুলো আজকে রায় ঘোষণা করবেন, আর যদি অপর দুই সদস্যের একটু পরিচয় দিয়ে রাখতে চাই যে একজন বিচারপতি হচ্ছেন মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সেই সাথে আরেকটু যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গত বছরের ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে বাধ্য হয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কিন্তু ভারতে আছে বলে যতটুকু ধারণা করা হয় এবং তাদের পলাতক দেখিয়ে কিন্তু এই মামলার বিচার কাজ চলে। এ মামলায় অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন অপরাধের দায় স্বীকার করে কিন্তু রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমরা যেটি দেখেছি যে কিছুক্ষণ আগেই কিন্তু সাবেক এই আইজিপিকে কিন্তু নিয়ে আসা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, পুলিশকে মাধ্যমে কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং গত ২৩ অক্টোবর উভয় পক্ষের শুনানি, যুক্তিতর্ক উপস্থাপনের পর সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে এই মামলাটির বিচার কার্য শেষ হয়। সেদিন কিন্তু রায়ের তারিখ ঘোষণার জন্য ১৩ নভেম্বর নির্ধারণ করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং আরেকটি যে বিষয়, সে বিষয় যদি একটু জানিয়ে রাখতে চাই যে আপনারা দেখেছেন যে আপনারা আরেকটি যে বিষয়, সে বিষয়টি দেখেছেন যে গত ১৩ নভেম্বর যখন শেখ হাসিনার এই রায়কে ঘোষণা, রায়ের তারিখ দিন ঘোষণা করে কেন্দ্র করা হয়, সেদিন কিন্তু ঢাকা শহর কিন্তু লকডাউন কিন্তু কর্মসূচি দিয়েছিল আওয়ামী লীগ, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কিন্তু লকডাউন ঘোষণা দিয়েছিল। এবং আমরা দেখেছি ১২ তারিখ রাত থেকেই বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও, ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে নানা ঘটনায় কিন্তু ঘটেছে এবং 13 তারিখেও রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, ককটেল বিস্ফোরণ ঘটেছে এবং আজকে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কিন্তু নিষিদ্ধ সংগঠন কিন্তু আওয়ামী লীগ কিন্তু 16 এবং 17 তারিখ কিন্তু লকডাউন ঘোষণা করেছে আবারও। এবং এই লকডাউন ঘোষণাকে কেন্দ্র করে আমরা কালকে কিন্তু সারা দেশেই, শুধু রাজধানী শহরে নয়, পুরো সারা দেশেই কিন্তু কালকে বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করা হয়েছে, ককটেল বিস্ফোরণ করা হয়েছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটানো হয়েছে এবং রাজধানীতে গতকাল রাতে কিন্তু রাজধানীতে একাধিক জায়গায় কিছুক্ষণ পরপর কিন্তু একাধিকবার ককটেল বিস্ফোরণের কিন্তু ঘটনা ঘটেছে। সেই সাথে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডেরও ঘটনা ঘটেছে, বিভিন্ন যানবাহনে অগ্নিকাণ্ডেরও কিন্তু ঘটনা ঘটেছে এবং এগুলো কিন্তু এই লকডাউনকে ঘিরে কিন্তু ঘটেছে এবং আমরা দেখেছি যে এগুলো গণমাধ্যমের মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরগুলো প্রকাশিত হয়েছে। সেই সাথে পুলিশের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মাঠে কিন্তু তাদেরকে কঠোর নিরাপত্তা বেষ্টনী যেটি, সেই কঠোর নিরাপত্তা বেষ্টনী কিন্তু তৈরি করা হয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চারিদিকে কিন্তু কঠোর যেই আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা বেষ্টনী সেটিও কিন্তু নির্মাণ করা হয়েছে, সেটিও কিন্তু গড়ে তোলা হয়েছে। এবং একই সাথে পুরো রাজধানীতেই কিন্তু আমরা সকাল থেকে যখন বিভিন্ন রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ঘুরছিলাম, সেখানে আমরা বিজিবির যে মোতায়েন, পুলিশের যে মোতায়েন সেটি কিন্তু আমরা দেখেছি এবং সে সাথে বিভিন্ন র্যাবেরও টহল গাড়ি কিন্তু আমরা দেখেছি। আরেকটু বিষয় যদি একটু আসতে চাই যে প্রসিকিউশনের যদি একটু বক্তব্যে আসতে চাই, অর্থাৎ শেখ হাসিনার যেই বিচারিক কার্যক্রমে যে রায় ঘোষণা হচ্ছে, এই রায়ের যদি একটু এই রায়ের যদি একটু ইয়েতে আসতে চাই, যে প্রসিকিউশনের বক্তব্যে আসতে চাই, সেটি হচ্ছে যে অভিযুক্তরা দণ্ডিত হলে তাদের সম্পদ, প্রসিকিউশনের যে বক্তব্য সেই বক্তব্য হচ্ছে অভিযুক্তরা দণ্ডিত হলে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে ভিকটিমদের পরিবারগুলোর মধ্যে বন্টনের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আবেদন জানিয়েছেন প্রসিকিউশন। গতকাল রোববার কিন্তু প্রসিকিউটর গাজী এম এস তামিম সাংবাদিকদের বলেন, ট্রাইব্যুনালে আইনের বিধান অনুযায়ী এই আবেদন করা হয়েছে। তিনি বলেন, যেহেতু আইন রয়েছে তাই আমরা দোষীদের সম্পদ বাজেয়াপ্ত করার আবেদন করেছি, নাই বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে আদেশ দেবেন প্রসিকিউশন তা মেনে নেবেন। আর আপনাদের যদি একটু মামলার বিচার কার্যক্রম সম্পর্কে যদি একটু জানিয়ে রাখতে চাই যে চলতি বছর 10 জুলাই অভিযোগ যেটি সেটি চার্জ গঠনের মধ্য দিয়ে এই মামলার আনুষ্ঠানিকভাবে বিচার কাজ কিন্তু শুরু হয় এবং 23 অক্টোবর যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়। গত বছরের 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত অভিযোগ গঠনের পর থেকে 3 মাস 13 দিনের মধ্যে বিচার কাজ কিন্তু শেষ হলো। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচার যদি একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে 2010 সালের মার্চে স্থাপিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যদি একটু ট্রাইব্যুনাল নিয়ে একটু জানিয়ে রাখতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যদি একটু ইতিহাস আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ৭১ মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম কিন্তু এই ট্রাইব্যুনাল থেকে করা হয়েছিল এবং সেটি কিন্তু 2010 সালে কিন্তু এই ট্রাইব্যুনালটি স্থাপিত হয় এবং সেখান থেকে এ পর্যন্ত কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধীদের মধ্যে 188 জনের কিন্তু বিরুদ্ধে মামলায় গত 14 বছর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারে ৫৬টি রায় হয়। এর মধ্যে সাজাপ্রাপ্ত 155 জন আসামির মধ্যে 106 জনের কিন্তু মৃত্যুদণ্ডের অর্থাৎ ফাঁসির রায় হয়। আর মৃত্যু কারাদণ্ড হয়েছে কিন্তু 25 জনের এবং 12 জনের যাবজ্জীবন ও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে 12 আসামির। সাজাপ্রাপ্তদের মধ্যে কিন্তু পলাতক রয়েছেন এখন পর্যন্ত কিন্তু 62 জনের মধ্যে। একটু যদি ট্রাইব্যুনালের যদি একটু নিরাপত্তার বিষয়ে একটু বলতে চাই যে আজকে কিন্তু রায় ঘোষণাকে কেন্দ্র করে গতকাল থেকেই পুরনো দর্শক একটু যদি ট্রাইব্যুনাল ঘিরে নিরাপত্তার বিষয়টি আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে আজ রায় ঘোষণাকে কেন্দ্র করে গতকাল থেকেই কিন্তু পুরনো হাইকোর্ট ভবন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। গতকাল থেকে হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনাল এলাকায় কিন্তু সতর্ক অবস্থান নিয়েছে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এপিবিএন ও বিজিবির সদস্যরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও আশেপাশের যে এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু ব্যাপক সংখ্যক সেনা মোতায়েন করে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে গতকাল সেনাবাহিনীকে কিন্তু চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। এছাড়া ঢাকার প্রবেশ পথগুলোতে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হচ্ছে। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন করা হচ্ছে কয়েক হাজার পুলিশ সদস্য। পাশাপাশি রাজধানী জুড়ে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি ও সেনা সদস্যরা। এখন যদি আপনাদেরকে একটু শেখ হাসিনার যেই বিচারিক কার্যক্রম রয়েছে সেই শেখ হাসিনার বিচারিক কার্যক্রম নিয়ে যদি একটু আপনাদেরকে জানাতে চাই। আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু পুনর্গঠন করা হয়। ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত গণ অভ্যুত্থানের সময় ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের জন্য গত বছরের ১৪ আগস্ট কিন্তু ট্রাইব্যুনাল তদন্ত সংস্থায় অভিযোগ করেন শহীদ সিয়ামের বাবা বুলবুল ফকির। এতে প্রথম অভিযোগ ছিল শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়েছে, ১ থেকে ৯ নভেম্বর আসামির নির্দেশ ও পরিকল্পনায় অন্য আসামিরা দেশীয় আগ্নেয়াস্ত্র দিয়ে নির্বিচারে গুলিবর্ষণ করে আন্দোলনকারী সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে কিন্তু হত্যা করে। এসব অভিযোগ যাচাই বাছাই ও পর্যালোচনা করে মামলা হিসেবে ট্রাইব্যুনালে কমপ্লেইন আর রেজিস্ট্রেশন নথিভুক্ত করা হয়। সেক্ষেত্রে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে করা মামলার বাদী চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর পুনর্গঠিত ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হলে গত বছরের দুঃখিত দর্শক, এরপর কিন্তু পূর্ণগঠিত ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হয় গত বছরের 17 অক্টোবর। সেদিনই এ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। এরপর তদন্ত সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে চলতি বছরের 16 মার্চ সাবেক আইজিপি মামুনকে এ মামলায় আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চলতি বছরের 12 মে চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। আর প্রসিকিউশন শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে গত 1 জুন। প্রসিকিউশনের দাখিল করা অভিযোগপত্রটি ছিল 135 পৃষ্ঠার। এর সঙ্গে ৮,৪৪৭ পৃষ্ঠার বিভিন্ন নথি ও প্রমাণপত্র জমা দেওয়া হয়। মামলার তদন্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার জানে আলম খান মোহাম্মদ আলমগীর। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে দমনে ১,৪০০ জনকে হত্যা ও ২৫,০০০ মানুষকে অঙ্গহানির উস্কানি, প্ররোচনা ও নির্দেশ দান, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি সহ মোট ৫টি অভিযোগে আমলে নিয়ে গত ১০ জুলাই শেখ হাসিনা সহ ৩ আসামির বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এর মধ্য দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার বিচার শুরু হয়। উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে ২৩ অক্টোবর শেষ হয় মামলার বিচার। চলতি বছর গত ২ জুলাই আদালত অবমাননার দায়ে শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দেন একই ট্রাইব্যুনাল। দর্শক, যেমনটি বলছিলাম যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা সহ বিভিন্ন মামলায় শেখ হাসিনার কিন্তু রায় আজকে বেলা ১১টা নাগাদ হবে এবং এই রায় ঘিরে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ রাজধানী শহর জুড়ে কিন্তু কঠোর নিরাপত্তায় আর বেষ্টনী তৈরি করেছে, কঠোর নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এবং আমরা আপনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যেই সর্বশেষ পরিস্থিতি ছিল সেটি আমরা আপনাদেরকে জানাচ্ছি। এবং সেই সাথে আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু কিছুক্ষণ আগেই পুলিশের সাবেক আইজিপি অর্থাৎ এই মামলার রাজ সাক্ষী কিন্তু আব্দুল্লাহ মামুনকে কিন্তু কিছুক্ষণ আগেই নিয়ে আসা হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে শেখ হাসিনার যে আজকের মামলার রায়টি ঘোষণা হবে এটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে টেলিভিশন সহ দেশি এবং আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমে এবং বেলা ১১টা নাগাদ কিন্তু এই রায় ঘোষণা করার কথা রয়েছে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বশেষ পরিস্থিতি এবং এই মামলার সম্বন্ধে সর্বশেষ পরিস্থিতি এবং বিস্তারিত জানাচ্ছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমি নেহাল আহমেদ প্রান্ত। পরবর্তীতে আবারও লাইভে এসে আপনাদেরকে এই শেখ হাসিনার যেই মামলার রায় ঘোষণার যেটি রয়েছে তার সর্বশেষ তথ্য জানাবো। সে পর্যন্ত সকলকে Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।